হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? অনেকদিন আপনাদের সামনে আসা হয় নাই কোনো ভিডিও নিয়ে বা ছবি টবি নিয়ে। আসলে অনেক কাজের ভিতরে ছিলাম তো এই জন্য কোনো ভিডিও আমি দিতে পারি নাই। তো আজকে চেষ্টা করতেছি কিছু ভিডিও দেওয়ার। কলমের কাজ, এখানে চারটা কলমের কাজ ছিল, কাজগুলো কলমের শেষ হয়েছে এবং উপরে একটা চারার কাজ ছিল নাকশালের, ওটা শেষ করেছি। এখন আপনার উপরে ফোর্সের কাজ হবে, তাই আজকে এটা প্লাস্টারের কাজ চলতেছে, কালকে এটার উপরে কাজ হবে। এখানে লতা বানানো হবে, সামনে দোতলা একটা সিলিং ফুল হবে। সো আমরা এই কাজটা করতেছি যশোর জেলায় গদখালি স্পেন প্রবাসী শরীফুল ভাইয়ের বাসায় এটা। সো সবাই কাজ কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি, সিমেন্ট বালি দিয়ে সম্পূর্ণ এটা বানানো হয়, এটা কোনো জিপসানের কাজ না, এটা কিছু ফর্মার কাজ না, এটা আমরা নিজ হাতে সিমেন্ট বালি দিয়ে এটা বানাই থাকি, ঠিক আছে। তো আপনারা কাজ যদি পছন্দ হয়, আপনার বাসায় ডিজাইন করাতে চান পছন্দ মতো, যে কোনো কোয়ালিটি যে কোনো ডিজাইন করতে পারবেন, সেটা পিলার হোক বা সিলিং ফুল, মর্নিং লতা বা রুমের পুরোটা লতা ফুল সব কিছু করাতে পারবেন। আমাদের নিজ হাতে এগুলো কাজ করে থাকি আমরা। আমার বাসা হচ্ছে রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ। আমি আপনাদের উপরের টালিগুলো দেখানোর চেষ্টা করতেছি। এই যে এখানে উপরে আসলাম, উপরে এখানে টালির কাজ করা হয়েছে। এটা হচ্ছে রূপটালি, এটা সম্পূর্ণ সিমেন্ট বালি দিয়ে বানানো। আপনারা রূপটালির কাজ করতে চাইলে অবশ্যই আপনার বিল্ডিংয়ে এরকম সুন্দর সুন্দর রূপটালির কাজ করাতে পারবেন। এটা ঢেউটিনের মতন একটা আর কি রূপটালি। সো আপনারা এই টালিগুলো করাতে চাইলে অবশ্যই আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে বা ইনবক্সে আপনারা অবশ্যই আমার নাম্বার এখান থেকে সংগ্রহ করে আমার কল দিতে পারবেন ইনশাল্লাহ। ওই পাশে রয়েছে, সেই পাশেরটা তো আমি ছাদের উপরে কাছে, এজন্য দূর থেকে এটা দেখাতে পারতেছি না। এই পাশে ওয়াল দেওয়া আছে, এজন্য যতদূর পারলাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। সিলিং ফুলটা হয়ে গেলে ইনশাল্লাহ আপনাদের আরেকটা ভিডিও দেওয়া হবে। তো সবাই জানাবেন আসলে আমাদের এই হাতে বানানো সিমেন্ট বালির কাজগুলো কেমন হয়েছে, কলম কেমন হয়েছে।
এটা একজন রাজমিস্ত্রি ভাই, উনি আবার একটু বেশি মজা করে আমার সাথে। সো আমরা আজকে কাজ করি নাই, ওই জন্য বসে আছে, জন্য আপনাদেরকে একটা ভিডিও দিলাম। কাজের মধ্যে ভিডিও দেওয়া হয় নাই, চেষ্টা করবো সামনের লতার একটা ভিডিও দেওয়ার। সবাই কমেন্টে জানাবেন কেমন হয়েছে ভিউয়ার্স। আর আপনাদের বাসার কাজ করাতে চাইলে অবশ্যই আমার স্ক্রিনে বা ইনবক্সে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি সিমেন্ট বালি দিয়ে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।